200 গজ সামনে এখানে একটি বাস এবং গ্যাস সিলিন্ডার বোঝাই একটি ট্রাকের মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষে ট্রাক ড্রাইভার এবং বাসের ড্রাইভার গুরুতর জখমপ্রাপ্ত হয়। আমরা পুলিশ ঘটনাস্থলে এসে তাদেরকে উদ্ধার করে হাসপাতালে প্রেরণ করি এবং আমাদের রেকারের সহায়তায় উক্ত গাড়িগুলো সরাতে সক্ষম হই এবং যান চলাচল স্বাভাবিক আছে। এবং ট্রাকের মালিক এবং বাসের মালিক এদের সাথে আমরা যোগাযোগ করেছি। এরা পরবর্তীতে অভিযোগ প্রাপ্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।